যে আপনার জন্য একটা ডায়াগ্রাম তৈরি করেছি, এখানটা আসলে মূলত নাম্বারগুলো দেওয়া আছে, যেমন 1 2 4 5, এটা হচ্ছে টাইমারের নাম্বার, এটা ম্যাগনেটিক কন্ডাক্টরের নাম্বারগুলো দেওয়া আছে, দেখবেন L1 L2 L3 T1 T2 T3, ঠিক আছে। আবার হচ্ছে 31 32, তো এখানটাও ঠিক একই, A1 A2 L1 L2 L3 এরকম দেওয়া রয়েছে। তো আমি আসলে ডায়াগ্রামটা বুঝিয়ে দিচ্ছি। এখানটা একটু পিনগুলো দেখে নিই। এই যে এখানটা দেখেন, এই যে A1 লেখা আছে, A1 A2, আবার এখানটা L1 L2 L3, এখানটায় হচ্ছে যে T1 T2 T3, আর এই যে এখানটায় 31, এই যে 32, অর্থাৎ এই দুইটা পিন, উপরের যে দুইটা পিন, এই দুইটা পিন হচ্ছে 31 আর 32, ঠিক আছে। তো এখন আপনাকে আসলে ডায়াগ্রামটা বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি হবে। প্রথমে আসলে টাইমারের ইনপুটে অর্থাৎ 1 2 হচ্ছে এসি লাইন দিবেন। এটা সাধারণ তার, এখানটা আসলে এই ডায়াগ্রামে যে তারগুলো ইউজ করবেন এগুলো সাধারণ তার দিয়ে কানেকশনগুলো দিবেন, তাহলেই হবে। বাট যেটা এসি থেকে আসবে ম্যাগনেটিক কন্ডাক্টরে, সেটা আপনার এসির যে তার আছে সেই লোড অনুযায়ী যে তার, সেই তারটাই ইউজ করবেন। অর্থাৎ এসির ইনপুট আর আউটপুটের তারগুলো আপনি লোড অনুযায়ী ইউজ করবেন, আর এই কানেকশনগুলোর জন্য যে তারগুলো রয়েছে সেগুলো নর্মাল তার ইউজ করলেই হবে, ঠিক আছে। তো এখানটা আসলে 1 2-তে আপনি তো অর্থাৎ এখানে হচ্ছে যে আপনার যেহেতু আপনি দুইটা এসি চালাবেন, একটা অন থাকলে আরেকটা অফ থাকবে, আরেকটা অফ থাকলে আরেকটা অন থাকবে 12 ঘন্টা করে। তো এখানটা আপনারা আসলে টাইমিংটা দিবেন এভাবে 12 ঘন্টার জন্য অন অফ টাইমটা সেট করবেন। এরপর যে কাজটা করতে হবে, এই যে এখানটায় দেখেন, এই যে লাইন ইনে দিতে হবে আপনার 220 ভোল্টের ইন দিবেন। আউটপুট থেকে যে আইটেমটা যাবে, যে লাইন দুইটা যাবে, এটা হচ্ছে A1 আর A2-তে লাগবে, অর্থাৎ A1 আর A2-তে লাগলো। তো A1 A2-তে লাগলে টাইমার সুইচ অন হলে এটা অন হয়ে যাবে, ঠিক আছে, অন হয়ে যাবে। আর এই যে কানেকশনগুলো বলা আছে যে আর এসির লাইনগুলো আসলে L1 L2 আর L3-তে দিবেন। দুইটা তার হলে L2 আর L1 আর L2 use করবেন, তিনটা তার হলে L3-র সাথে ইউজ করবেন। তো ঠিক T2 থেকে এটার আউটপুটটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানটায় মূলত 31 আর 32 নাম্বার পিন, এই যে উপরের যে এই দুইটা পিন 31 আর 32, এই দুইটা পিন হচ্ছে আপনার 31 32 পিন, এই দুইটা মূলত আসলে সুইচের কাজ করবে। অর্থাৎ এ যখন অন হবে তখন ওই সুইচটা বন্ধ থাকবে, আবার এ যখন অফ থাকবে এই সুইচটা অন থাকবে, অর্থাৎ ও অফ হয়ে গেলে এই সুইচটা অন থাকবে, এটা যখন অন থাকবে এই সুইচটা অফ হয়ে যাবে। তো এই সুইচটা দিয়ে আসলে মূলত এই ম্যাগনেটিক কন্ডাক্টরটাকে তখন অন করা হবে। অর্থাৎ এই যে এখান থেকে আপনি একটা ফেসের আলাদা একটা ফেসের লাইন নেবেন, এই টাইমারের আউটপুট থেকে নিয়েন না, এটা সরাসরি আলাদা একটা ফেস থেকে ফেসের লাইন নেবেন, যেটা এই সুইচের মধ্যে দিয়ে এসে এখান দিয়ে এসে এই L1-এ যাবে, আর নিউট্রালটাকে সরাসরি কানেক্ট করবেন। তাহলে কি হবে, এটা যখন অন হবে এটাকে ও এই সুইচটা অফ করে দিবে, তাহলে এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা অফ হয়ে যাবে। আবার এটা যখন অন হবে তখন এই সুইচটা অফ হয়ে যাবে, এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা অফ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।